Hello everyone, welcome to Mithila's Lush Life. ঠিক ঈদের পরপরই আমরা চলে গিয়েছিলাম নক্ষত্র বাড়ির রিসোর্টে। ওইখানে যেয়ে আমরা এবার একটি খারাপ এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছি, আর পুরোটা আপনাদের ঘুরে দেখাবো রিসোর্টটি কেমন। তো ডিটেলস ভিডিও শুরু করা যাক। তো সেই দিন সকাল দশটা বাজে আমরা বাসা থেকে রওনা দিই গাজীপুরের উদ্দেশ্যে। আমাদের চেকিং টাইম হচ্ছে বারোটা। তো রাস্তায় আমরা একটা হোটেলে আমাদের নাস্তাটা করে নিই। এই রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, দুই পাশে শালবন, এর মাঝখান দিয়ে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর রিসোর্টে যাওয়ার পথে যে গ্রামের রাস্তাগুলো পড়ে সেগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো একটু ভিতরের দিকে। বসুন্ধরা থেকে আমাদের যেতে সময় লেগেছিল প্রায় দুই ঘন্টার মতো। আর সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা রিসোর্টে পৌঁছেও গিয়েছিলাম। আর এই রিসোর্টের মেন আকর্ষণ হচ্ছে এই পুকুরটা আর এই কটেজগুলা। কটেজগুলো দেখলে মনে হয় পানিতে ভাসমান, তাই না? কিন্তু এই পানিগুলাতে মাছ চাষ করার কারণে এত বেশি দুর্গন্ধ বের হচ্ছিল। হঠাৎ করে প্রথমে আসলে খারাপ লাগতে পারে, আস্তে আস্তে হয়তো গন্ধটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু ঠিক পৌঁছেছিলাম বারোটা বাজে, ওর বারোটার একটু পরে, কিন্তু আমাদের চেকিং টাইম বারোটা বাজে ছিল, তারপরেও তাদের রুম রেডি হয়নি। তো আমরা একটু গাড়িতেই ব্যাগ রেখে ঘুরে ঘুরে দেখছিলাম রিসোর্টটা কেমন। আর কটেজ থেকে একদম সোজা হাঁটলেই কিন্তু এই ভিলাগুলো পেয়ে যাবেন। ভিলাগুলো দেখতে খুবই সুন্দর। আর দেখলাম যে কিছু ভিলার ভিতরে কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। আর রিসোর্টটা কিন্তু অনেক বেশি বড় না, কিন্তু ছবি তোলার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা আছে। যেমন এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি অনেকগুলো ছবিও তুলেছি। আর তারপরে আমরা চলে যাই রুমে। আর এটা ছিল আমাদের রুম, খুবই সিম্পল একটা রুম ছিল ছোটোর মধ্যে। এখানে একটা মিরর দেওয়া ছিল, আর এখানে ছোট্ট একটা ফ্রিজও আছে, আর ওই সাইডটাতে ক্লজেটের মতো করা আছে, আর পাশেই ওয়াশরুম। আর আমরা নিয়েছিলাম ফুল বোর্ড প্যাকেজ। আমাদের রুম, খাওয়া দাওয়া সব কিছু মিলে আমাদের টোটাল কস্ট পড়েছিল আট হাজার পাঁচশো টাকা। আর এইখানে কিন্তু আগের দিনের স্টাইলের একটা বাংলো আছে, যদি কেউ শাড়ি পরে আসে এখানে সুন্দর করে ছবি তুলতে পারবে। এখানে কি কেউ থাকে না কি আসলে আমি জানি না। আর তারপরে আমরা চলে যাই সুইমিংয়ের জন্য। আর এই হচ্ছে তাদের সুইমিং এরিয়াটা। আর সুইমিং পুল এরিয়াটা আমার কাছে ভালো লেগেছে। পুলটা অনেক বেশি ছোটও না, আবার অনেক বেশি বড়ও না। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য আরেকটা ছোট্ট করে একটা পুল দেয়া আছে। আর সেই দিন অনেক গরম পড়েছিল, তো বেশ কিছুক্ষণ আমরা পুলে এনজয় করি আর তারপর চলে যাই লাঞ্চের জন্য। আর লাঞ্চে ছিল চার পাঁচ ধরনের ভর্তা, ভাজি, রুই মাছ, মুরগির মাংস, গরু, ডাল। আর খারাপ এক্সপিরিয়েন্সের কথা যেটা বলেছিলাম, খাওয়ার টাইমেই আমাদের সেই খারাপ এক্সপিরিয়েন্সটা হয়। তো আমরা যখন খেতে যাই, যেয়ে দেখি গরুর মাংস বলতে কিছুই নেই, জাস্ট হাড্ডিগুলো আছে, তারা ঠিকমতো রিফিলও করছিল না। আর মুরগির মাংস একদম হাড় হাড় এরকম মুরগির মাংস রান্না করেছে। আর খাবার টোটালি একদমই মজা ছিল না, মানে খাবারের একটা আইটেমও মজা ছিল না।
আর পোলাওটাও কিন্তু শক্ত শক্ত ছিল। আর দুপুরের পরে দেখা যায় যে আবার বিশেষ করে সুইমিংয়ের পরে কিন্তু অনেক বেশি ক্ষুধা লাগে, তখন দেখা যায় যে যেই খাবার মজা না সেটাও মজা লাগে, কিন্তু এই খাবারগুলো একদমই মজা লাগছিল না, মানে এত টেস্টলেস। কিন্তু আমরা যেখানে খাবার খেতে বসেছিলাম পুলের পাশে এই এরিয়াটা অনেক বেশি সুন্দর ছিল। আর তাদের ডেজার্টে কোনো অপশন ছিল না, তারা এতটুকু দই আর এরকম পাতলা মানে কি দই তারা নিজেরাই হয়তো বানিয়েছে আমি জানি না, এত বেশি খারাপ লেগেছে এই জিনিসগুলা। ডেজার্টের কোনো অপশনই ছিল না, মানে একটা বা দুইটা মানে চুজ করেও তো মানুষ নিতে পারে। আমি বলছি না যে এই বাজেটের মধ্যে অনেক বেশি খাবার দিবে বা অনেক কিছু, যে খাবারটাই দিয়েছে সেটা কিন্তু মজা হতে পারতো, তাহলেই ভালো লাগতো জিনিসগুলা। তারপরে খাওয়া দাওয়া শেষে ওরা একটু চলে গিয়েছিল গেমিং জোনে, এটা ঠিক রেস্টুরেন্টের নিচে। আর এই হল রুমটা অনেক বড়, কিন্তু তা সত্ত্বেও তারা জাস্ট দুই তিনটা খেলার অপশন রেখেছে। তারপরে আমরা একটু ছবি তুলতে বের হই, আর এই ফাউন্টেনটা এত বেশি সুন্দর লাগছিল রোদ পড়ার পরে। আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, আর এইটা হচ্ছে যেই বিল্ডিংটা আমরা স্টে করেছিলাম তার সামনেই কিন্তু কার পার্কিং এরিয়াটা, আর এই হচ্ছে ফাউন্টেনটা। আর তারপরে আমরা একটু ছবি তোলার জন্য বের হই, আর যাওয়ার পথে দেখি যে একটি ছোট্ট বাচ্চা একটা পাঙ্গাস মাছ ধরেছে, তো সেটা দেখে আরহাম একটু ওই বড়শিটা ধরার ট্রাই করছিল, আবার ভয়ও পাচ্ছিল। আর তারপর আমরা চলে যাই আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা, এটা হচ্ছে বাগান বিলাস। তো আমি আসার পরে যখন বাগান বিলাসগুলো দেখেছিলাম ভেবেছিলাম যে এই ড্রেসটা পরে একটু ছবি তুলবো, আর এইগুলোর রিলস আর ছবি কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই জায়গাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। আর সামনে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজে দাঁড়িয়েও কিছু ছবি তুলেছিলাম, অনেক বেশি সুন্দর এসেছে। আর ব্রিজের দুই সাইডে যে লম্বা লতাগুলো ঝুলে আছে ওইগুলোর জন্য কিন্তু ব্রিজটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তারপরে আমরা বেশ কিছুক্ষণ বোটিং করি আর ফিশিং করি, ওইগুলো কিন্তু রুমের সাথেই ছিল, ওইগুলোর জন্য কিন্তু কোনো এক্সট্রা পে করতে হয়নি। আর তারা সন্ধ্যার স্ন্যাক্সে দিয়েছিল স্যান্ডউইচ আর দুইটা করে পাকোড়া আর এক কাপ চা। চায়ের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, একদম চাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর এর কিছুক্ষণ পরে আমরা রুমে যেয়ে রেস্ট নেই, তারপর আবার আসি আমরা ডিনার করতে। আর ডিনারে সব কিছু চাইনিজ আইটেম ছিল। ডিনারটা আমার কাছে ভালোই লেগেছে। আর ডিনারের অপশন কিন্তু চুজ করে নিতে পারবেন, তো আমরা চাইনিজ আইটেম নিয়ে নিয়েছিলাম, তো এগুলো মোটামুটি ভালো লেগেছিল। আর ডিনারও সেম, কোনো ডেজার্টের কোনো অপশন ছিল না, তারা একটা রসমালাই দিয়েছিল যেটা আমার কাছে নষ্ট মনে হয়েছিল। রসমালাইটা মনে হচ্ছিল অনেকক্ষণ আগে বের করে রেখেছে আর একদমই নরম হয়ে গিয়েছিল, কেমন আমি বলতে পারবো না। তো সকালে মোটামুটি নাস্তা ওরকমই ছিল, তেমন বেশি অপশন ছিল না। আমি আর ওইগুলোর কোনো ক্লিপই নেইনি, আমার একদমই ভালো লাগছিল না। তারপরে আমরা চেক আউট করে সকালে রওনা দিয়ে দিই ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।